আমি একটা জালাল কমপ্লেক্সে একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি।
আচ্ছা, সেদিন কি হয়েছিল?
হয়েছিল বলতে বৃহস্পতিবার দিন আমার ওয়াইফ বাড়িতে থাকে এবং আমি কাজেতে ছিলাম।
সোজা হুম। হুম।
তো আমাকে ইলেকট্রিক অফিস থেকে বলে ফোন করেছে।
আচ্ছা।
তো বলে বলছে ইলেকট্রিক অফিস থেকে বলছি আপনার কারেন্টের মিটার যে নিয়েছিলেন, তো ওর হচ্ছে ল্যান্ডমার্ক উল্লেখ নেই কেন?
হুম।
আমি বললাম স্যার আমি তো নিয়েছি তিন চার বছর আগে, তো এখন বলছেন ল্যান্ডমার্ক।
হুম।
আমি বলছি ঠিক আছে, আপনি দক্ষিণ জামাতা পোস্ট অফিস করে নিন। তো তার কিছুক্ষণ পর ফোন করে বলছে যে আমরা জিএসটি আধিকারিক থেকে এসেছি, আপনি যেখানেই থাকুন আপনি বাড়ি চলে আসুন।
হুম।
এবং বাড়িতে আসার পর আমার মিসেস দরজা খুলে দেয়। দরজা খুলে দিতে আমার মিসেস জিজ্ঞাসা করে যে আপনারা কোত্থেকে আসছেন? বলছে আমরা জিএসটি অফিস থেকে এসেছি, কার্তিক রুইদাস আছে?
হুম।
উনি বলেন যে না, ও তো কাজে গেছে। তো ওনাকে বলে যে ও যেখানেই থাকুক ওকে ফোন করে ডাকুন, আমরা জিএসটি আধিকারিক থেকে এসেছি, সাত কোটি টাকা ওনার নামে জিএসটি বাকি আছে।
আচ্ছা,
বলতে ওরা তো ঘাবড়ে যায়। ঘাবড়ে যেতে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে। তো ফোন করার পর আমি সঙ্গে সঙ্গে কাজ থেকে আসি, এসে জানতে পারি যে আমার সমস্ত ডকুমেন্টস লিকেজ হয়ে একটা কোম্পানি খোলা হয়েছে, যেটা ওরা ছজনের মতন এসছিলেন একটা গাড়িতে।
মানে ওরা কতজন এসেছিল? একটা গাড়িতেই?
একটা গাড়িতে ছজন এসছিলেন।
আচ্ছা, তা ছজনই কি ভেতরে ঢুকেছিল?
হ্যাঁ, ছজনই ভেতরে ঢুকেছিলেন এবং আমার আসার সাথে সাথে আমার মোবাইলটা উনি ওনারা নিয়ে নিলেন, কেড়ে নিলেন।
কেড়ে নিল।
কেড়ে নেওয়ার পর বলে আপনার সমস্ত ডকুমেন্ট, মানে আপনার নামে একটা কোম্পানি আছে যেটার আপনি মালিকানা। আমি জানতে চাই আমি যে কোত্থেকে আসছেন না আসছেন। ওরা আমাকে সমস্ত ওদের আইডেন্টিটি প্রুফ দেখায়। দেখানোর পর সঙ্গে আমাকে বলে যে আপনার আপনার নামে একটা কেডি এন্টারপ্রাইজ কোম্পানি আছে যেটার জিএসটি নম্বর এত, কেডি এন্টারপ্রাইজ, আপনার জিএসটি নম্বর এত, ঠিক আছে, তো আপনার সাত কোটি টাকা জিএসটি বাকি।
এদিকে দেখুন, কি নাম? আচ্ছা,
আমি বলছি স্যার এটা কী করে সম্ভব? আমি খেটে খাই, আমি দিন আনি দিন খাই, জালাল কমপ্লেক্সে একটা কোম্পানিতে কাজ করি, এটা কী করে সম্ভব? বলছে আপনি জানেন যে আপনার নামে একটা কারেন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে যেটায় ছত্রিশ কোটি টাকা টার্নওভার হয় মাসে।
মাসে?
হ্যাঁ মাসে। আমি বলছি স্যার আমি তো মানে শুনে আমি অবাক হয়ে যাচ্ছি, আমি নিজেই মানে নার্ভাস হয়ে যাচ্ছি, আমি কী করবো কিছু বুঝতে পারছি না। এবং আসার সাথে ওনারা আমাকে বলে যে আপনি ভাবনা চিন্তা করুন, আপনি মিথ্যা কথা বলছেন। আমি বললাম না স্যার, আমার আমি যদি এত কোটি টাকার মালিক হই আমার বাড়ি ঘরদোর এরকম হতে পারে? আমি সাইকেল নিয়ে এলাম আপনাদের চোখের সামনে, আপনারা তো দেখতেই পেলেন। এবং ওনারা আমাকে নানা রকমের কোশ্চেন জিজ্ঞাসা করে যে আপনি পয়সার বিনিময়ে কাউকে ডকুমেন্টস বিক্রি করেছেন কি না। আমি বললাম না স্যার, আমরা না খেতে পাই না পাবো, কিন্তু ডকুমেন্টস আমি কাউকে শেয়ার করিনি বা বিক্রি করিনি। বলছে তাহলে আপনি ভাবুন আপনার ডকুমেন্টস কী করে লিকেজ হলো। বললাম স্যার সেটাই তো আমি বুঝে উঠতে পারছি না যে আমার ডকুমেন্টস কোত্থেকে লিকেজ হলো।
আচ্ছা,
বলছে এই প্রপার্টি কার নামে আছে, বাড়ি ঘরদোর কতদিন হয়েছে, কতদিন আপনারা মানে এইখানে এসেছেন, এই সব নানা রকমের কোশ্চেন করে।
ওরা কতক্ষণ ছিল?
ওরা দেড়টা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ছিলেন।
সবকটাই অফিসার ছিল?
হ্যাঁ, সব কটাই অফিসার ছিলেন।
পুলিশ পুলিশ ছিল সাথে?
পুলিশ ছিল না, শুধু ওনারাই এসছিলেন। এরকম পরিবারের বা এরকম অবস্থা এ কী করে হতে পারে? এবং আমি সঙ্গে সঙ্গে আমার পাড়ার একজন লয়ার ছিলেন, ওনাকে ফোন করলাম। ফোন করে ব্যাপারটা বললাম। বলার পর ওনারা আমার লয়ারের সাথে কথা বললেন এবং লয়ার বললেন, হ্যাঁ তোকে যা জিজ্ঞেস করছে তুই সমস্ত কিছু বল।
হুম।
যে আমি ভেবেছিলাম প্রথমে ফ্রড, তারপর দেখলাম না সত্যি ফ্রড নয়, এরা অরিজিনালি জিএসটির লোক এসছেন এবং ওরাও আমার সাথে অনেক কিছু কনসিডার করেছেন যাতে আমি ফেঁসে গেছি এরকম আমার কাগজপত্র ডুপ্লিসিটি করে।
আপনার আপনার কা- আপনার PAN card, voter card, Aadhaar card সব কি করে লিক ও আপনার কাছ থেকে গেল?
হুম। Aadhaar card, হ্যাঁ। সেটাই তো স্যার, আমি যখন দেড় বছর আগে আমার যখন কাজ ছিল না, আমি নানারকম কোম্পানিতে সিভি দিতে মানে দিচ্ছিলাম, তখন তার সাথে আমি ডকুমেন্টস দিয়েছিলাম আধার কার্ড, প্যান কার্ড, ঠিক আছে, এটুকু আমার মনে আছে।
আচ্ছা,
কিন্তু ইলেকট্রিসিটি বিল আমি কাউকে দিইনি।
তাহলে ইলেকট্রিক বিল ওরা তো বলছে।
হ্যাঁ, ওরা তো বলছে যে ইলেকট্রিসিটি বিল দিয়ে আপনার এই কোম্পানিটা প্লাস জিএসটি খোলা হয়েছে আপনার নামে। এবার ওটাই আমি স্যার ভেবে উঠতে পারছি না যে আমার মানে ইলেকট্রিসিটি বিলটা কী করে লিকেজ হলো, এমনকি আধার কার্ড, প্যান কার্ড, এমনকি আমার সইটা পর্যন্ত জাল করে সমস্ত কিছু করা হয়েছে আমার অজান্তে।
আপনি কি কোনো এর মধ্যে কমপ্লেন করবেন?
হ্যাঁ, কমপ্লেন তো আমি অলরেডি তিন জায়গায় করেছি, ডোমজুড় পিএস, সাইবার ক্রাইম, আর আমি তিন জায়গায় আপাতত কমপ্লেন করেছি।
হুম হুম হুম।
আমার উকিল মারফতে কমিশনারে কমপ্লেন করেছি, সাইবার ক্রাইমে করেছি, আর ডোমজুড় পিএসে করেছি আপাতত।
উকিল মারফত?
উকিল মারফতে আমি করেছি।
আচ্ছা, আর ওরা কি কমপ্লেন করতে বলেছে, বলে গেছে?
হ্যাঁ, কম হ্যাঁ, ওরা ওরা আমাকে বলে গেছে যে আপনি যত পারবেন তাড়াতাড়ি কমপ্লেন করুন এবং কমপ্লেনের কাগজ আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
হুম। তা এ- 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 এত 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 টাকার পাহাড় আপনার উপর চেপে আছে, আপনার ভয় লাগেনি?
হ্যাঁ, ওরা যেদিন থেকে এসেছে সেদিন থেকে আমাদের খাওয়া দাওয়া কাজকর্ম সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে এবং আমরা দুশ্চিন্তার মধ্যে আছি যতক্ষণ না এর একটা কিছু মানে সমাধান হচ্ছে বা বিহিত হচ্ছে।
তা আ- আপনার ওয়াইফ তো আহ, শরীর খারাপ আপনার ওয়াইফের?
হ্যাঁ, ওয়াইফের শরীর খারাপ। এই আমার এক মাস, এই দশ বারো দিন হচ্ছে আমার ছেলে হয়েছে এবং উনি নিজেও অসুস্থ।
হুম। আচ্ছা, তারপরে এই একটা বোঝা।
হ্যাঁ, তারপরে এই একটা বোঝা।
হুম। কতটা অসহায় লাগছিল?
অসহায় তো স্যার লাগছে, মানে সমস্ত কিছু তো মানে খাওয়া দাওয়া বলুন, দুশ্চিন্তার মধ্যে আছি, মানে ঘুম পর্যন্ত রাত্তিরের নেই। এবং এই ভাবছি যে কেউ বুঝি যদি ফোন করে মানে কোনো কিছু ভয় দেখায় বা থ্রেটনিং দেয় বা এরকম কিছু করে, সেরকমইভাবে দুশ্চিন্তায় আছি।
আপনি আপ- আপনি আপনি কাজে যাননি?
না, আমার তো কাজকর্ম সমস্ত কিছুই বন্ধ হয়ে আছে যতক্ষণ না কিছু একটা এখান থেকে সমাধানের একটা রাস্তা আসছে।
সমাধান হয়। কি কোম্পানিতে কাজ করেন বললেন?
আমি একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি জালালে।
আচ্ছা আচ্ছা, কত টাকা আহ, দেয় আপনাকে?
ওইখান থেকে ওই নয় দশ হাজার টাকার মতন মাইনে পাই আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম কার্তিক রুইদাস।